মিষ্কার শরীফের হাদিস আলামিন নবী আমার জানায়া দেন বলি ইসরাইলের এক ব্যক্তি এত পরিমাণ কুনা করেছে গুণা করতে করতে পুরা শরীরটাকে নাপাক করে ফেলেছে এমন কোনো গুণা নাই এমন কোনো গোনা নাই ওই বান্দা এমন কোনো গোনা নাই গোনা করে নাই নবী আমার বলেন ওই বান্দা এত পরিমাণ গুণা করেছে ওর মতো গুণাকার বান্দা ওই জামানার মধ্যে ওই সময় আর কেউ ছিল না এত পরিমাণ করেছে কবিরের গুনাতেও গুনাতেও নিমজ্জিত নিমজ্জিত ছিল ছিল বড় সব গুনাতে ওই বান্দা নিমজ্জিত ছিল ওই বান্দা আল্লাহর বান্দা গুনা করতে করতে হঠাৎ করে একদিন তার মধ্যে চিন্তা ঢুকে গেল ওগো দয়ার মালি আমি এত পরিমাণ গুণা করেছি আমার মতো গুণাকারে বান্ধার কেউ নাই ওগো আল্লাহ আমি এমন কোন গুণা নাই করি নাই এমন কোন গুণা নাই আমি আল্লাহ করি নাই করি নাই করি নাই আমি গোনা করতে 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 পুরো শরীরটাকে আমি নাপাক করে ফেলেছি আপনি আমার এর পর যে ব্যবস্থা করে দিয়েছেন খানা দানার ব্যবস্থা করে দিয়েছেন ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ দিনের আলোরও ব্যবস্থা করে দিয়েছেন দয়ার মালিক আমি আল্লাহ তোর জন্য কিছুই করতে পারি নাই এরে নবির কোনো কিচ্ছা কাহিনী নয় ভালো করে বয়েন্টা টা শোনো শরীফের হাদিস নবী আমার বলেন ওই বান্দা এইভাবে একদিন আমার মালিকের সাথে আমার মালিকের কথা তার অন্তরের মধ্যে ঢুকে গেছে ওই বান্দা বলেন ওগো আল্লাহ এই গুনাহ নিয়ে যদি কবরে যাই আমি জানি আমার জাহান্নাম সারা কোনো উপায় নাই ওই তার সন্তানদেরকে ডাকিয়া বলে সন্তান আমি তোমাদেরকে লালন পালন করেছি বড় করেছি এ সন্তান একটা কথা আমি বলে যাইতে চাই এ সন্তানেরা বলো বলো তোমরা কি আমার ক তোমরা কি আমার কথাটা শুনবা আমি একটা ওয়াদা দিব এই ওয়াদাটা কি তোমরা রাখতে পারবা সন্তানেরা ডাকতে বলে ও বাবা বলে কি এমন ওয়াদা আমরা অবশ্যই রাখতে পারবো ওই আল্লাহর বান্দা বলে এ সন্তান আমি যখন দুনিয়া থেকে চলে যাব তোমরা আমাকে এই দুনিয়ার মধ্যে আগুন পুরে যখন আমার সাই হয়ে যাবে আমি যখন পুরে পুরে সাই হয়ে যাব ওই সাইটাকে তোমরা দুই ভাগ করবা এক ভাগ তোমরা বাতাসের মধ্যে উড়াইয়া উড়াইয়া দিবা আর এক ভাগ এই ভাগটা তোমরা নদীর মধ্যে তোমরা এই ভাগটা ভাসায়া দেবা এরেন উম্মত ওই আল্লাহর বান্দা সন্তানদেরকেও সিহত করল ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল উম্মত ওই সন্তানদেরকে যখন বলেছিল আমার সাইগুলো দুই ভাগ করবা এক ভাগ যখন তুম এক ভাগ উড়াইয়া দেবা বাতাসে আর এক ভাগ থাকবে ওটা নদীর মধ্যে ভাসায়া দেবা ওই বাবা ডাক দেব বলে আমি এই জন্য এই কথাটা বললাম কারণ আমি দুনিয়ার মধ্যে এমন কোন দুনিয়ার মধ্যে করি না এমন কোনো গুনাহ নাই আমি এই জগতের মধ্যে করি নাই কারণ আমি জানি আমার মতো পাপিষ্ট আর এই জগতে কেউ নাই কারণ আমি এত বড় বড় গুনাহ করেছি যে গুনাহ আমার মালিকের কাছে কখনো মাফ হয় না তোমরা যখন আমার সাইগুলো দুই ভাগ করবা নদীর মধ্যে যখন বাসায় দেবা আমি নদীর মধ্যে থাকবো আর বাতাসে দিবা আমি বাতাসের মধ্যে চলে যাব। আমার মালিকের কাছে আমি তখন আর দাঁড়াইতে পারবো না কারণ এই জবান নিয়ে আমি আমার মালিকের প্রশ্নের কোনো উত্তর দিতে পারব না এরে নবির আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল ওই তার সন্তানেরা যারা বেঁচে আছে মোতাবেক বাবার লাশটাকে পুরায়া আগুন দিয়ে পুরায়া সাই সাইকলের পর দুই ভাগ এক ভাগ এক ভাগ ওই নদীর মধ্যে ভাসায় দিল আর একবার বাতাসের মধ্যে উড়াইয়া দিল সন্তানেরা ওই বাবার কথা অনুযায়ী কাজটাও করে ফেলল দিকে আমার মালিক ফেরেজ তাদেরকে ডাক বলে ও ফেরেজ তার তোমরা সবাই এদিকে আসো এই দিকে আসো আমার মালিক এইদিকে বাতাসকে বলে বাতাস তোমরা সাবধান হয়ে যাও এই বান্দার সাইডা তোমরা কখনো উড়িয়া নিয়ে যাবা না এই দিকে নদীর পানি কে বলে এ নদীর পানি এ নদী সাবধান আমার এই বান্দার সাইগুলো গুলো এই জায়গাতে থাকবে তোমরা অন্য জায়গায় নিয়ে যাবা না এই দিকে কে বলে এ ফিরিস্তার আমার এই বান্দার সাইগুলো গুলো একত্র করো ওহ ফেরেশতারা আমার মালিককে ডাকতে বলে অগোদয় রে মালিক এই বান্দা তো এমন কোনো গুণা নাই করে নাই এই বান্দার সাহেবগুলো কেন একত্র বল করতে বলতেছেন আমার আল্লাহ বলেন আরে ফেরেশতার দল তোমরা কে একত্র করো একত্র করো এরপরে ফেরেস তারা আমার মালিকের কথা অনুযায়ী সাইগুলোকে একত্র করলো করার পর আমার আল্লাহ তালা তার জীবনটা ফিরাই দিলো আবার আগের মতো হয়ে গেল আল্লাহর ওই পাব্দ কি আমার মালিক ডাক দিয়ে করে বান্দা দুনিয়াতে থাকা অবস্থা তুই তোর সন্তানদেরকে কেন বলছ বল বল পাথর সাইগুলো দুই ভাগ করতে কেন বলছো এক ভাগ নদীর মধ্যে ভাসাই দিতে বলছো কেন আর এক ভাগ বাতাসের মধ্যে উড়াইয়া দিতে বলছো কেন আমাকে বলো রে বান্দা আল্লাহর বান্দা ডাক দে কেউ গো দয়ার বালি আপনি জানেন আমি এই দুনিয়ার মধ্যে এত পরিমাণ গুনাহ করেছি আমি এই দুনিয়ার মধ্যে আপনার সাথে এত পরিমাণ জুলুম করেছি অন্যায় করেছি ওগো আল্লাহ আমার তো গুনাহগার এই জগতের মধ্যে আর কেউ নাই কেউ নাই ওগো মালিক এরপর আপনি আমার کھانا করে দেন নাই আমার ঘুম বন্ধ করে দেন নাই অগো আল্লাহ এরপর আমাকে কত সুখে রাখছিলেন আল্লাহ গো হঠাৎ করে একদিন আপনার ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে যায় অগো দয়ার মালিক জাহান নামের আগুনের ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে যায় কবরে রাজাবের ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে যায় অগো আল্লাহ এই চেহারা নিয়ে যখন আমি কবর যাব কারণ আমি এত পরিমাণ গুণা করেছি আল্লাহ ওই কবরের আজা আমি সহ্য করতে পারব না জাহান আগুনের ভয় ওই জাহান নামের আগুন আমি সহ্য করতে পারবো না ও দয়ার মালিক আমি এই ভয়েতে আমি আমার সন্তানদেরকে বলেছিলাম এরে সন্তান আমি যখন দুনিয়া থেকে চলে যাব এই সাইগুলো দুই ভাগ করবা এক ভাগ তুমি নদীর মধ্যে ভাসায় দেবা আর এক ভাগ আমাকে বাতাসের সাথে উড়ায় দেবা কারণ আমি নদীর মধ্যে নদীর পানির সাথে মিশিয়ে থাকতে চাই এই দিকে বাতাসের সাথে আমি মিশিয়ে থাকতে চাই ওগো দয়ারে মালিক এই ভয়ে আমি এই জন্য আমার সন্তানদেরকে বলেছি আল্লাহ তোমরা তালা আমার বান্দার ভিতরে আমি মালিকের ভয় ঢুকেছে আমার এই বান্দার ভিতরে জাহান নামের আগুনের ভয় অন্তরের মধ্যে ঢুকেছে ওই কবরে রাজাবের ভয় ঢুকেছে এই জন্য আমি আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে আমি আমার জান্নাতের মধ্যে বিনা হিসেবে আমার জান্নাতের মধ্যে দিয়ে দিলাম এরে নবির দাল দুনিয়ার মধ্যে তুমি যত গুণা করো না কেন আমার মালিকের কাছে মাপ চাইলেও আমার আল্লাহ তালা অবশ্যই তোমাকে মাফ করে দিবে বান্দা দুনিয়ার মধ্যে এমন কোনো গোনা নাই করো নাই দুনিয়ার মধ্যে এত পরিমাণ জুলুম করেছো আমার মাওলার কাছে এ বান্দা আমার আল্লাহ রব্বুল আলম কুরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলেন আমানু تُوبُوا إِلَى اللَّهِ تَوْبَةً نَّصُوحًا বান্দা যদি এত পরিমাণ গুণা করেছে এই বান্দা যদি আমার মালিকের কাছে করতে পারে তাওবার মতো তাওবা তাও বা করতে পারে আমার আল্লাহ বলে ওই বান্দা তওবা করতে দেরি করবে আর আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি করব না এরে নবির দুনিয়ার মধ্যে কি পরিমাণ অন্যায় করলাম জুলুম করলাম আল্লাহ তালার হৃদায়ত বলে আসবে না রে কখন রে বাবা আজকের থেকে সবাই বয়ানটা শুনে শুনে একটু চিন্তা আল্লাহ আজকে আপনি আমাকে বসায় রাখছেন কত গুনা করেছি এরপরও আপনি আমাকে সুস্থতা রেখেছেন খাবারের ব্যবস্থা করে দিতেছেন ঘুমটাও কেড়ে নেন নাই আল্লাহ রাত আমার কাছ থেকে কেড়ে নেন নাই দিনকেও কেড়ে নেন নাই এরপর সূর্যের আলু দিতেসেন এরপর আমার জবির মধ্যে ফসল দিতাস এরপরও গাছের মধ্যে ফুল দিতেসেন কত সুন্দর আমার খাবার ফলের ব্যবস্থা করে দিতেছেন্লা আজ থেকে তৌবাকল আবি এত মাফ করে দেন। আমি আল্লাহ আজ থেকে নিলাম আর কোনো দিন গুণা করবো না বান্দা এইভাবে যদি আমার মালিকের কাছে তওবা করতে পারো আবার আল্লাহ তালা বলেন বান্দা আমার কাছে তবা করতে দেরি করবে আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিতে দেরি করবেন না জাহান্নাম রাগুনের ভাই অন্তরের মধ্যে ঢুকা জাহান্নামের রাগুন বড় কঠিন জাহান নামের ভয় অন্তরের মধ্যে ঢুকেন। না বান্দারে কবরের আজাব তো সহ্য করতে পারবে না কবরের আজাব যদি সহ্য করতে না পারো তার চেয়ে ভয়াবহতা ভয়াবহতা দ্বিগুণ দ্বিগুণ জাহান নামের আগুনের চাইতেও বেশি ভয়ঙ্কর আজাব এরে নবীর উম্মতের দল এই জাহান নামের কবরের আজাবকে ভয় করো মধ্যে অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করোহাল্লা দিনা আ আমানু। আমার মালিকের ভয় অন্তরের মধ্যে ঢোকায় নাও। আমার মালিকের ভয় যখন অন্তরে ঢুকবে একটা লিখটা তাকান্তিত হয়ে যাবে এরে জন্য আমার আল্লাহ তালা তাকওয়ালা ব্যক্তিকে বড় ভালোবাসেন এরে নবীর আমার মালিককে ভয় করো জীবনে যত গুড়া করেছে আমার মালিকের কাছে চাও এরে নবীর নবী আমার বলে তাও ব্যক্তিকে আমার আল্লাহ তালা এত পরিমাণ ভালোবাসেন বান্দা জানো জানো একটা তাও ব্যক্তি আমার মালিকের কাছে যখন মাফ চায় আমার আল্লাহ তালা মাফ করে দেয় নবী আমার বলেন ওই তাও ব্যক্তিকে আমার আল্লাহ ভাবে মাফ করে দেয় ওই তাকারী ব্যক্তি মনে হয় জীবনে কোনোদিন দিন করে না